ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চকৃত ও গৌরবান্বিত হোক। আমি প্রভুর দাস, আপনাদের সেবক রেভারেন্ড Partha Chatterjee আবার একবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি ঈশ্বরের পবিত্র মধুর সুন্দর জীবনদায়ী বাক্য নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে বাইবেল সংক্রান্ত আলোচনা করব, সেই বিষয়টাকে ইংরেজিতে তার হেডিংকে বলা যেতে পারে Honesty in Relationship, আর বাংলায় বললে হবে যে রিলেশনশিপ বা সম্পর্কের মধ্যে সততা বা স্বচ্ছতা। আমরা এই পৃথিবীতে বহু বহু প্রকারের সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকি। ঘনিষ্ঠ আত্মীয় সম্পর্ক, আমাদের স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন। আবার সমাজে নানা রকম মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক হয়, বন্ধু বান্ধব, অন্যান্য অনেক আত্মীয় স্বজন, বা কর্মক্ষেত্রে বিভিন্ন কলিগস বা কর্মক্ষেত্রে আমাদের সহকর্মী সহকর্মীরা। এবং এই সমস্ত সম্পর্কের মধ্যে একটা জায়গায় আমরা সবসময় স্বচ্ছ হতে পারি না, আর সেটা হচ্ছে সত্য বলার ব্যাপারে। যদি এই পৃথিবীতে মানুষ সত্য বলতে পারত, তাহলে দেখা যেত যে অনেক অপ্রিয় সত্যই বলা হতো এবং সেই অপ্রিয় সত্যগুলি হয়তো অনেক মিথ্যাকে টুকরো টুকরো করে ভেঙে দিতে সমর্থ হতো। কিন্তু আজকে ধরুন আমরা যারা বিভিন্ন মেনলাইন চার্চে যাই, আমরা যদি দেখতে পাই বা শুনতে পাই বা বুঝতে পারি যে আমাদেরই মধ্যে কোনো পুরোহিত, কোনো প্রচারক বা কোনো বড়সড় গোছের কোনো মানুষ, তিনি বাইবেলের কোনো একটা অংশে বিকৃত ব্যাখ্যা দিচ্ছেন বা ঘুরিয়ে নিজের স্বার্থজনিত ব্যাখ্যা দিচ্ছেন, তবুও আমরা অনেক সময় সম্পর্কের কথা মাথায় রেখে তাদেরকে কিছু বলতে পারি না। ভাবি যে হয়তো তার সঙ্গে আমার সম্পর্কটা খারাপ হয়ে যাবে বা হয়তো এর ফলে অন্য কোনো সমস্যার সৃষ্টি হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাইবেল কি উদাহরণ দিচ্ছে আমাদেরকে? বাইবেলে যদি আমরা দেখি দ্বিতীয় শমূয়েল 12 অধ্যায় 1 থেকে 15 পদ, যেখানে রাজা দাউদ এবং ভাববাদী নাথনের কথা বলা আছে। রাজা দাউদ অন্যায়ভাবে পরস্ত্রীর প্রতি আকর্ষিত হয়েছিলেন, বৎশেবার প্রতি, এবং তিনি তার সঙ্গে যে শুধু ব্যভিচার করেছিলেন তাই নয়, তার স্বামীকে পথ থেকে পথের কাঁটা হিসেবে হাঁটিয়ে দিতে তার স্বামীকে তিনি মিথ্যা করে তিনি এক ধরনের ষড়যন্ত্র করে হত্যা পর্যন্ত করেছিলেন। তাই যখন নাথন ভাববাদী যখন রাজা দাউদের কাছে এসেছেন, তখন নাথন ভাববাদী কিন্তু সুন্দর করে মিষ্টি করে রাজা দাউদকে বলেননি যে হ্যাঁ আপনি তো মহান রাজা, আপনি না হয় কোনো পরস্ত্রীর প্রতি আকৃষ্ট হয়েছিলেন, তাকে আপনি পাবার জন্যে আপনি চেষ্টা করেছেন, তার জন্য একটু আধটু খুন খারাপি করতে হয়েছে, কোনো ব্যাপার না মহারাজা, for kings everything is fine. No, ভাববাদী নাথান তাকে স্পষ্ট বলেছেন আপনি সদাপ্রভুর দৃষ্টিতে পাপ করেছেন।
রিলেশনশিপ যতই মজবুত হোক না কেন, সত্য কথা বলা থেকে ভাববাদী নাথান এক ফোঁটা পেছনে যাননি। আমরা দেখেছি জন the Baptist, যোহন বাপ্তিজকের উদাহরণ, যখন সেই হেরোদিয়ার কাহিনী, যেখানে হেরোদকে তিনি বলেছিলেন যে আপনি যে আপনার নিজের ভ্রাতা স্ত্রীকে গ্রহণ করেছেন, that is not right. এবং সেই ভ্রাতা স্ত্রী সেই হেরোদিয়া কিন্তু প্রতিশোধও নিয়েছিল, নিজের মেয়েকে রাজার সামনে খুব সুন্দর করে নাচিয়ে রাজার মন জয় করে তারপরে যোহন বাপ্তাইজকের শিরচ্ছেদ করিয়েছিল। তাই সত্য বলার পরিণাম অনেক সময় ভয়ঙ্কর হতে পারে, কিন্তু যে সত্যের পথের পথিক সে সবসময় সত্য বলে, রিলেশনশিপ যাই হোক না কেন। আর রিলেশনশিপের ভেতরে স্বচ্ছতা, সত্য থাকতেই হবে। তাই বারবার আমরা দেখি যে বাইবেলের অনেকগুলো জায়গাতে, বিশেষ করে এই দাউদ আর নাথন ভাববাদীর ক্ষেত্রে দেখানো আছে যে রিলেশনশিপ আমার যাই হোক না কেন, সত্য সবসময় আমাকে বলতেই হবে, স্বচ্ছতা আমাকে বজায় রাখতেই হবে। এছাড়াও আমরা যদি হিতোপদেশের 12 অধ্যায় তার 17 পদ দেখি, আমরা জানি যে হিতোপদেশ সবসময় অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কথা বলে, প্রভাবস, যেগুলো আমাদের যে দৈনন্দিন জীবন, সেই দৈনন্দিন জীবনে আমাদের দারুণ কাজে লাগে। তা সেই হিতোপদেশে যদি আমরা 12 অধ্যায়ে যাই এবং সেই 12 অধ্যায়ে গিয়ে যদি আমরা দেখি যে সেখানকার 27 পদে কি বলেছে, তাহলে আমরা দেখব যে সেখানে এই কথা লেখা আছে, মনুষ্যের বহুমূল্য রত্ন পরিশ্রমীর পক্ষে, বা সরি আমি 27 পদ পড়ে ফেললাম, 12 অধ্যায় 17 পদ হবে, সরি, ভেরি সরি। যে সত্যবাদী সে ধর্মের কথা কহে, কিন্তু মিথ্যা সাক্ষী ছলের কথা কয়। যে সত্যবাদী সে ধার্মিকের মতো কথা বলবে, মিথ্যা সাক্ষ্য যে সে ছল করে বলবে, সে ছল করে মানুষকে সত্যটা বলবে না। আবার ইফিসীয় 4 অধ্যায় 15 পদে বলা হয়েছে যে speak the truth in love, মানে প্রেমে সত্যনিষ্ঠ হও। যদি তুমি প্রেম করো, কাউকে ভালোবাসো, তাহলে তাকে সত্যিভাবে তার কথাটা বলো। তাই আজকে আমাদের শিক্ষা হলো যে যদি আমরা আমাদের যে কোনো সম্পর্কে যদি আমরা স্বচ্ছ থাকি, সত্য থাকি, যদি সত্যের পক্ষে সবসময় সাক্ষ্য দিই, তাহলে হয়তো সম্পর্কের ক্ষেত্রে আপাত দৃষ্টিতে আমাদের কিছু সমস্যা তৈরি হলেও হতে পারে, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে আমরা পরিষ্কার থাকবো, ঈশ্বরের দৃষ্টিতে আমরা ভালো থাকবো, ঈশ্বরের দৃষ্টিতে আমরা গ্রাহ্যনীয় থাকবো। তাই এটি এই বর্তমান যুগে বিশেষ করে আমাদের খ্রিস্টানুসারীদের জন্য, খ্রিস্টানদের জন্য একটি মহতী শিক্ষা। কেননা আমরা অনেক সময়তেই আজকে সম্পর্কের খাতিরে, নিজেকে সেফ রাখার খাতিরে সত্য বলতে ভুলে গেছি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, আপনাদের প্রত্যেককে সত্য বলতে সাহায্য করুন। সত্যের জয় হোক, ঈশ্বরের জয় হোক। Amen, amen, amen.